আসসালামু আলাইকুম। দ্বিপদী বিস্তৃতি লেকচার-০২ সবাইকে স্বাগতম। তাহলে চলো আজকে আমরা আমাদের টপিকসে ফিরে আসি। এটা পাঁচের এ চ্যাপ্টারের অঙ্ক। বোর্ডে একটা অঙ্ক দেওয়া আছে, অঙ্ক দিয়ে বলছে যা 9 দ্বারা বিভাজ্য, এটা প্রমাণ করতে বলবে। আচ্ছা, তোমাদেরকে কিন্তু আমরা গত অঙ্কে শিখাইছি যে এন এর যে মানটা আছে, প্রথম ধাপটা এন সমান 1, সেকেন্ড ধাপটা এন সমান এম, তিন নম্বর ধাপটা এন সমান এম প্লাস 1। অর্থাৎ ফার্স্ট স্টেপ তোমাকে এন সমান 1, সেকেন্ড স্টেপ হচ্ছে এন সমান এম, থার্ড স্টেপ হচ্ছে এন সমান এম প্লাস 1, ধাপে প্রমাণ করে তোমাকে দেখাতে হবে। তাহলে গাণিতিক আরোহ বিধির মাধ্যমে তুমি ফাংশনটা প্রমাণ দেখাতে পারবা। ওকে, তাহলে চলো আমরা প্রমাণ করে আসি। সলিউশন। দেখো, অঙ্ক দেওয়া আছে কত? 10 to the power n 3 into 4 to the power n plus 2 plus 5, বলছে 9 দ্বারা বিভাজ্য। তাহলে এখন এন সমান প্রথম স্টেপটা কি দেওয়া আছে? 1 দেওয়া আছে। তাহলে আমি ফার্স্ট স্টেপটা এন সমান 1টা ক্যালকুলেশন করব। এন সমান 1 হলে তাহলে দেখো প্রদত্ত রাশিটি কি হবে? রাশিটি তাহলে আমরা এন সমান 1 বসাবো, 10 to the power n আছে, তাহলে আমি 10 to the power 1 বসাবো plus 3 into 4 to the power n এর জায়গাতে আমরা বসাবো হচ্ছে 1 প্লাস হচ্ছে 2 প্লাস হচ্ছে কত? 5। তাহলে এখন দেখো 10 প্লাস 3, 4 এর উপর ক্যালকুলেশন করলে কত আসতেছে? 3 প্লাস হচ্ছে 5, যোগ করো 10 5 যোগ করলে 15 প্লাস 4 4 16, 4 16 64 গুণন 3, তাহলে তুমি একটু গুণ করে দাও, 64 গুণন 3, 3 4 2, 3 6 18, 19, 192। তাহলে আমি এখানে লিখতে পারি 192। আচ্ছা, এখন যোগ করতো 9, সরি 5 2 যোগ করলে 7, 9 1 যোগ করলে 0, 207। তাহলে দেখো তো এখানে তুমি ক্যালকুলেশন করতে পারো, 207কে তুমি এই যে বলছে যে 9 দ্বারা বিভাজ্য, 9 দ্বারা ভাগ করবা। তাহলে দেখো তো 9 গুণন 23 ক্যালকুলেশন করলে কিন্তু 207 আসে, 9 দ্বারা ভাগ করলে 23 আসবে। তাহলে তুমি এখানে একটু কমা দিয়ে লিখতে পারো যা 9 দ্বারা বিভাজ্য। তাহলে দেখো তো আমরা কিন্তু ফার্স্ট স্টেপটা প্রমাণ করলাম এন সমান 1। তাহলে এন সমান 1 হলে কোশ্চেনটা বলছে 9 দ্বারা বিভাজ্য হবে, এটা কিন্তু আমরা ফার্স্টে ক্যালকুলেশন করলাম।
এন সমান 1 হলে রাশিটি এন এর জায়গাতে 1 বসাও, এন এর জায়গাতে 1 প্লাস 2 দেওয়া আছে প্লাস 5, 10 যোগ করলে 3 যা আছে তাই, যোগ করলে 15, এটা ক্যালকুলেশন করলে 192 হয়, যোগ করলে 207, 9 দ্বারা ভাগ করলে 23, যা 9 দ্বারা বিভাজ্য। তা এটা কিন্তু আমরা ফার্স্ট স্টেপটা পাইলাম কত, এন সমান 1 হলে। এবার আমরা সেকেন্ড স্টেপে আসবো। দেখো সেকেন্ড স্টেপে কি বলছে, এন সমান এম হলে, এই যে সেকেন্ড স্টেপ রাশিটি কি হতে পারে, তাহলে আমি এন এর জায়গায় কি বসাবো, এম বসাবো। 10 to the power m 3 into 4 to the power m plus 2 plus হচ্ছে 5, ঠিক আছে, যা 9 দ্বারা বিভাজ্য। তাহলে যেহেতু এটা 9 দ্বারা বিভাজ্য হয়নি, তার মানে এটাকে আমাকে ধরতে হবে। তাহলে ধরি এন সমান এম হলে রাশিটি এত যা 9 দ্বারা বিভাজ্য, অর্থাৎ তুমি লিখতে পারো এইরকম যে এটা 10 to the power m plus 3 into 4 to the power m plus 2 plus 5 equal to হচ্ছে 9 কে একটা ধ্রুব সংখ্যা নিলাম, যেখানে k belong to n, কে এর মানটা যে কোনো স্বাভাবিক সংখ্যা হতে পারে। তাহলে আমি কিন্তু এন সমান এমটা ধরে নিলাম। আচ্ছা, এবার তোমাকে ক্যালকুলেশন করতে হবে এন সমান এম প্লাস 1 এ প্রমাণ করতে হবে। আচ্ছা দেখো তো, যেহেতু ওই পাশে জায়গা নাই, আমরা এই পাশে উঠে আসবো। আচ্ছা দেখো এবার এন সমান এম প্লাস 1 হলে রাশিটি, তাহলে আমরা এন এর জায়গায় এম প্লাস 1টা বসাবো। তাহলে বসাও, তাহলে 10 to the power m plus 1 plus 3 into 4 to the power m plus 1 plus হচ্ছে 2 প্লাস কত আছে 5, এটা কিন্তু হয়ে আছে তাই না? তাহলে আমরা একটু সেপারেট করে দেবো। দেখো 10 to the power separate করে দেবো, power m into 10 to the power 1 লেখা যায় না, সূচক ও লগারিদমের নিয়ম অনুসারে প্লাস দেওয়া আছে, তাহলে আমি এখানে প্লাস থাকলে ইন্টু লিখতে পারি, প্লাস 3। আচ্ছা দেখো 4 to the power m plus 3 আছে কিন্তু, তাহলে আমি কিন্তু এখানে লিখতে পারি এরকম যে 4 to the power m plus 2 লিখতে পারি, 4 to the power 1 লিখতে পারি, প্লাস 5 লিখতে পারি। তুমি এখন বলতে পারো কেন লিখবো 4 to the power m plus 2, আমাদের অঙ্কের মধ্যে কিন্তু 4 to the power m plus 2 আছে, যা আমরা একসময় মানটা বসে দিতে পারবো। Okay, 4 to the power m plus 2 আছে, এইটুকুর মানটা আমরা 9 কে বসাতে পারবো। তাহলে এখন দেখো এখানে 10 to the power এমটা রেখে দিলাম, যেহেতু 9 দ্বারা বিভাজ্য বলছে তাহলে 9 প্লাস 1 করে রাখো, তাহলে 10 হয়, 3 4 12, 9 plus 3 4 to the power m plus 2 plus হচ্ছে 5। আচ্ছা, তুমি এরকম করার কারণ হচ্ছে ফাংশনটা 9 দ্বারা বিভাজ্য বলছে, তাহলে 9 প্লাস 1 যোগ করলে 10, 3 4 12, 9 যোগ 3 12 হয়, যা আছে তাই, যা আছে এখানে কিন্তু তাই আছে। আমি 10 দ্বারা গুণ করে দেব। আমি যদি 10 দ্বারা গুণ করো, 10 to the power m into হচ্ছে 9 plus 10 to the power m plus, আচ্ছা আমাদের এখানে যা আছে এখানে আছে কত, 9 into 4 to the power m plus 2 plus 3 into 4 to the power m plus 2 plus হচ্ছে 5। এখন আমরা কিন্তু এখান থেকে আমরা কোনটা কমন নিতে পারছি দেখো তো, এখানে কমন নিতে পারছি, এখানে কিন্তু 9 দেওয়া আছে, তাহলে আমি 9টা নিয়ে নিলাম কমন, তাহলে 10 to the power m থাকে, এখানে কিন্তু প্লাস 9 কমন গেলে 4 to the power m plus 2 থাকতেছে শুধু, plus 10 to the power m যা আছে তাই, plus 3 into 4 to the power m plus 2 plus হচ্ছে থাকতেছে শুধু 5। এখন দেখো 9, এটা আছে 10 to the power m plus, প্লাসটা একটু নিচে দাও, 4 to the power m plus 2। সে দেখো তো এইটুকু আমি কিন্তু এইটুকুর মানটা কত লিখতে পারি, 9কে লিখতে পারি। দেখো 10 to the power m 3 into 4 to the power m plus 2 plus 5 এর মান কত লিখতে পারি, এখানে দেওয়া আছে কত, 9কে লিখতে পারি, প্লাস হচ্ছে 9কে। দেখো এখানে 9 আছে, এখানে 9 আছে, 9টা কমন নিলে তার মানে আমি বুঝতে পারছি যা 9 দ্বারা বিভাজ্য, বিভাজ্য। ওকে, ফাংশনটা কিন্তু প্রমাণ হয়ে গেল। তুমি এখন একটা বাংলায় লিখতে পারো, যদি n সমান m উক্তিটি সত্য হয়, সত্য হয় তবে n সমান m plus 1 উক্তিটি সত্য। সুতরাং সকল গাণিতিক আরোহ বিধি অনুসারে উক্তিটি সত্য। অর্থাৎ n belongs to n এর জন্য অনুসারে এখানে লিখতে পারো n belong to n এর জন্য উক্তিটি সত্য, সত্য। PROVD, PROVD প্রমাণিত। তাহলে অঙ্কটা করা বুঝতে কি অসুবিধা আছে?